কুশ, শুনতে পাচ্ছ? কুশ, আমরা অযোধ্যাবাসীদের কোনোভাবেই ক্ষতি হতে দিতে পারি না।
চলো দাদা,
মনে হচ্ছে আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। ওই ষাঁড়টা বোধহয় বালকদের মেরেই ফেলেছে।
তাহলে ঋষি কুমারেরা, তোমাদের খেলা শেষ হলো।
শেষ পর্যন্ত ও নিজেই নিজের মৃত্যুকে ডেকে আনলো।
চলো দাদা।
চলো কুশ।
মনে হচ্ছে ও এইভাবে মানবে না দাদা। এইবার তো আমাকে অস্ত্রের প্রয়োগ করতেই হবে দাদা।
না কুশ, মনে করো, আশ্রম থেকে আসার সময় আমরা কি প্রতিজ্ঞা করেছিলাম? আমরা কিছুতেই অস্ত্র ধারণ করব না।
দাদা, আমি কোনো রকম নিয়মের উল্লঙ্ঘন করছি না। আর এই অস্ত্রের প্রয়োগ না আমি অযোধ্যায় করছি আর না অযোধ্যাবাসীদের বিরুদ্ধে করছি। আমি তো আমার অস্ত্রের প্রয়োগ শুধুমাত্র এই মায়াবীর ওপর করছি।
কুশ, কিন্তু আমরা মাকে কথা দিয়েছিলাম যে কিছুতেই অস্ত্র হাতে তুলে নেব না, আর তুমি নিজের মাকে দেওয়া কথাকে উল্লঙ্ঘন করতে পারো না।
দাদা, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
না কুশ, আমরা অস্ত্র হাতে তুলে নিতে পারি না।
দাদা, আমি অস্ত্র শুধুমাত্র ওর বিরুদ্ধে তুলছি।
কুশ, সরে যাও কুশ।
তোমার এই দশা কে করেছে?
ওই দুজন ঋষিকুমার, ওদের মধ্যে দিব্য শক্তি আছে।
আমাকে শীঘ্রই এই খবরটা নগর শেঠকে দিতে হবে।
বন্ধুরা, আমি ভীষণভাবে দুঃখিত। আমি ওই ঋষিকুমারদের কাছ থেকে ক্ষমা চাইতে পারলাম না, আর ওদের এটা আমি বলতে পারলাম না যে ওদের উদ্দেশ্যের উপর আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। কিন্তু কি করব, যা আমাদের কপালে লেখা রয়েছে তা তো হবেই।
মনে হচ্ছে আজকের দিনটা আপনার। দেখুন, ঈশ্বর আপনার কথা শুনেছেন।
তোমরা তোমরা বেঁচে গেলে কি করে?
কি হলো শাহুকার মশাই? আপনার কথায় তো প্রসন্নতা কম, চিন্তা বেশি দেখতে পাচ্ছি। কি হয়েছে? আমাদের জীবিত দেখে আপনি প্রসন্ন হননি?
না, আমি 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 তো খুব খুশি। আমি এটাই বলতে চাইছিলাম যে ওই ষাঁড়টা তো খুবই শক্তিশালী ছিল, তাহলে তোমরা দুই অবোধ বালক ওই ষাঁড়টাকে মারলে কি করে?
হতে পারে ও অত্যন্ত বলশালী ছিল, কিন্তু আমরা ওকে মারিনি।
আমরা ওকে শিক্ষা দিয়েছি। আমি বলতে চাইছি, ওর তো খুব খিদে পেয়েছিল, তাই আমরা ওকে আমাদের হাত দিয়ে খাইয়ে দিয়েছি। এখনো বনে যেখানেই থাকুক না কেন নিশ্চিন্তভাবে ঘুমোবে, তাই না দাদা?
অবশ্যই, আমরা তো শুধু রাম সীতার নাম জপ করছিলাম, আর আমাদের সামনে আসা সংকট দূর হয়ে গেল।
তো কি সীতারামের নাম নিলে কি অনেক বড় বিপদও কেটে যায়?
হ্যাঁ, রাম সীতার নামে অনন্ত শক্তি আছে। জীবনের যে কোনো বিপদে, সংকটের অন্ধকারে, হারিয়ে যাওয়া পথের মাঝে রাম সীতার নাম নিলে সব সংকট আপনা আপনি দূর হয়ে যায়।
তাহলে দাদা, এই কথায় আমরা রামায়ণের কাহিনী শুরু করি?
চলো।
চলো।
আরে শোনো না, তোমরা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কি হয়েছে শাহুকার মশাই? হয়তো আপনার একটু স্মৃতিভ্রম হয়েছে, কারণ একটু আগেই আপনি সবার সামনে আমাদের বললেন যে আপনি যা করেছেন তার জন্য আপনি খুব লজ্জিত, আর আপনার আমাদের এই উদ্দেশ্যে পূর্ণ বিশ্বাসও রয়েছে। তাই এখন আপনি আমাদের আর আটকাবেন না।
হ্যাঁ বলুন, আপনিই তো এটা বলেছিলেন।
থামুন সকলে, থামুন থামুন। হয়তো ওনার খুব লজ্জা করছে, উনি তো বয়সে আমাদের থেকে বড়, তাই আমাদের উচিত ওনাকে সম্মান করা। তাই আমি বন্ধুত্বের হাত সামনে বাড়িয়ে দিচ্ছি। জয় হোক শাহুকার মশাই, আপনাকে কোটি কোটি প্রণাম। জানি এটা যে আপনি এটা জানার জন্য খুবই উৎসুক। আপনি যে মায়াবী বলদ আমাদের পেছনে পাঠিয়েছিলেন তার হলোটা কি? আপনি একদম চিন্তা করবেন না, আপনি এই গল্প পরে নিজে থেকেই জেনে যাবেন, ঠিক আছে? আর হ্যাঁ, এটা আপনি আমার শেষ সাবধান বার্তা ভেবে নিতে পারেন। আপনি আমাদের উদ্দেশ্যের মাঝে যতই বাধা নিয়ে আসুন না কেন, ওই সমস্ত বাধাগুলোকে আমরা আপনার বিরুদ্ধেই করে দেব। তাই এবার থেকে একটু সাবধানে থাকবেন শাহুকার মশাই।
শেষবার আমরা যখন দেখেছিলাম তখন দেখেছিলাম যে ওই ষাঁড়টা ওই দুই বালকের পিছনে দৌড়াচ্ছিল, আর দৌড়তে দৌড়তে একটা বনে চলে গেল, আর তারপরে আমাদের চোখের বাইরে চলে গেল। আমার তো এটাই মনে হয়েছিল যে ওই দুজন বালকই মারা গিয়েছে।
কিন্তু সত্যটা এটাই যে ওই দুজন বালক মিলে ওই মায়াবীকে পরাজিত করেছে। এটাই শেষ নয়, ওরা এটাও জানে যে ওদের লড়াই একটা রাক্ষসের সাথে হয়েছিল। ওদের এই সাহসিকতা দেখে এটাই মনে হয় যে ওরা কোনো সাধারণ ঋষিকুমার নয় বা শুধুমাত্র ভগবান বাল্মীকির শিষ্য। ওদের বিরুদ্ধে গিয়ে আমরা আবার আমাদের কোনো সমস্যা ডেকে আনিনি তো?
কুশ, তোমার ওনার সাথে এইভাবে কথা বলার কি প্রয়োজন ছিল? ওনারা আমাদের পিছনে মায়াবী ষাঁড় পাঠিয়েছিল, আমরা ওকে হারিয়েও দিয়েছি, ব্যাস এত পর্যন্ত ঠিক ছিল। কিন্তু এটাকে আরো বড় করে ওনাকে এইভাবে রাগিয়ে দেওয়াটা উচিত হয়নি। এর ফলে আমরা আবার অন্য কোনো সমস্যায় না পড়ে যাই।
বাহ, ওরা আমাদের মারার জন্যে একটা মায়াবী শক্তিকে পাঠালো, আর আমরা দুটো কথাও বলতে পারবো না। না না, এত মহান আমি হতে পারবো না দাদা।
কুশ, তুমি আমার কথা বুঝতে পারছো না। যদি ওনারা আমাদের আত্মবিশ্বাস, আমাদের কৌশলের উপর সন্দেহ করে, তাহলে হয়তো ওরা এটাও জেনে যেতে পারে যে আমাদের মাতা পিতাকে, আমাদের আসল পরিচয় কি। কুশ, আমরা লোকজনদের বিচারধারাকে বদলাতে এসেছি, আমাদের প্রতি ওদের আকর্ষিত করতে আসিনি। কুশ।
ব্যাস দাদা, আর নয়। যদি তুমি সর্বদা একটা রহস্যকে লুকিয়ে রাখার ভয় থাকতে চাও তাহলে সেটা তোমার ইচ্ছে, কিন্তু এবার থেকে আমি সেটাই করব যেটা আমার মন চাইবে।
কুশ, তোমার এই ব্যবহার অনুচিত।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমার তো প্রত্যেকটা কথাই অনুচিত, মাথা থেকে পা অবধি আমি পুরোটাই অনুচিত। বুঝে গেছি আমি দাদা।
सुनिए सुनाते हैं हम ऋषिवाणी, अहंकार के चूर सिया वाणी। रावण सीता सम्मुख आया, स्वयं को विश्व विजयी बताया। सुन सीते मैं हूँ लंकेश्वर, जो चाहूँ करूँ प्राप्त वो तक्षण। लंका स्वामिनी सिया कहाए, राम त्याग रावण संग आए। सुनत सिया मन कंटक लागा, बोली सिया सुन खल वो अभागा। अपराधी कपटी अभिमानी, सिया राम की है अर्धांगिनी। दसों दिशा त्रिभुवन है जिनका, जिनसे चले नियति सम तिनका। मैं उस राम से सीता ब्याही, छू न सके मोहे मंशा ताही। भागा सिया वचन सुन रावण, बना स्वयं कुल नाश का कारण।
কত ভালো হতো যদি আমি ওর কষ্ট কম করতে পারতাম, ওর মনকে শান্ত করতে পারতাম।
আমার দিকে তাকাও সীতা। আমার বোন শূর্পণখা তোমাকে লঙ্কাতে স্বাগত জানাতে এসেছে, আর তুমি তাকে হুমকি দিয়েছ। এটা আমার রাজ্য সীতা, রাবণের রাজ্য। এখানে তুমি আমার দয়াতে রয়েছ। আর তোমার বুদ্ধিমত্তাকে দেখার পর তোমার এটা বোঝা উচিত ছিল যে তুমি এখান থেকে কখনো কোথাও যেতে পারবে না, আর না তো তোমাকে এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে। সীতা, আমি যে কাজটা করেছি সেটা রামের কাছ থেকে আমার অপমানের প্রতিশোধ নিতেই করেছি। তোমার সাথে যা যা হয়েছে সেই সব কিছুর কারণ তোমার স্বামী রাম নিজেই। আমি স্বীকার করছি সীতা, আমি প্রতিশোধের জন্যেই এই সব মায়াজাল রচনা করেছি, তোমাকে হরণ করেছি। কিন্তু এবার আমি সেই রাবণ আর নেই। তোমাকে এখানে আনার সময় পুষ্পক রথে তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলো আমার প্রতিশোধের ইচ্ছে কখন ভালোবাসার ইচ্ছেতে পরিণত হয়েছে সেটা আমি বুঝতেও পারিনি সীতা। এটা সত্য, আমি ওকে ভালোবেসে ফেলেছি।
ওর থেকে সুন্দর স্ত্রী আজ পর্যন্ত এর আগে আমি কখনো দেখিনি। জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও পুরো লঙ্কাতে যে আমি রাবণ কখনো নিজের কোনো বন্দির সাথে এত দয়া দৃষ্টি দেখাইনি, কিন্তু আমি তোমার সৌন্দর্যে এটা করতে বাধ্য হয়েছি সীতা। এই সব বৈভব যা তুমি দেখতে পাচ্ছ সব তোমার হতে পারে যদি তুমি আমাকে স্বীকার করে নাও। তুমি কি আমার রানী হবে সীতা? সীতা, ভেবে দেখো, এই তিন লোকের সমস্ত স্ত্রীরা আমাকে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, কিন্তু আমার এই প্রস্তাব শুধুমাত্র তোমার জন্যে সীতা। সেই জন্যে তোমার রূপ আর সৌন্দর্যের মাহাত্ম্যকে বোঝার চেষ্টা করো সীতা, আর আমার এই প্রস্তাবকে তুমি স্বীকার করে নাও।
রাবণ, তোর এই দশটা মাথা তোর অপার আর অনন্ত জ্ঞানের প্রতীক। ছয় শাস্ত্র আর চার বেদের জ্ঞান আছে তোর এই দশ মস্তকে।
<laughs>
কিন্তু তুই এত জ্ঞান অর্জন করার পরেও তুই এই সত্যটুকুও জানতে পারলি না যে এই ঐশ্বর্য, এই বৈভব, এই রত্ন, এই আভূষণ আমাকে আকর্ষিত করে না। তোর শক্তি, তোর জ্ঞানও আমাকে প্রভাবিত করতে পারবে না। আমার কাছে তুই শুধু একটা পাপী, যে একজন স্ত্রীকে হরণ করার মহাপাপ করেছে। এমন একজন স্ত্রী যার মন মস্তিষ্কে শুধুমাত্র তার স্বামী শ্রীরামই আছেন। এই সংসারে ওনার স্থান কখনো কেউ নিতে পারবে না। ওনার প্রতি আমার প্রেম ছিল, আছে আর অনন্তকাল অবধি থাকবে। তুই দেখে নিস রাবণ, আমার শ্রীরাম আসবেন আর নিজের স্ত্রীর এই অপমানের প্রতিশোধ উনি নেবেন। যে মুহূর্তে তুই আমাকে হরণ করার ষড়যন্ত্র করেছিলিস, সেই মুহূর্ত থেকে তোর বিনাশ আরম্ভ হয়ে গেছে। তোকে আমার, আমার স্বামীর আর আমার সম্পূর্ণ পরিবারের অপমানের শাস্তি তোকে পেতে হবে রাবণ। তোর পতনের শঙ্খনাদ বেজে গেছে, আর এই সমগ্র সংসার তোকে ধরাশায়ী হতে আর তোর সংহার হতে দেখবে।
তোর বিনাশ রাবণ সমগ্র মানব জাতির কাছে একটা উদাহরণ হবে যে কোনো ব্যক্তি যতই জ্ঞানের অধিকারী, যতই শক্তিশালী আর যতই ধনবান হোক না কেন, কিন্তু যদি সে এই সংসারের কোনো স্ত্রীকে অপমান করে থাকে তাহলে তার বিনাশ নিশ্চিত।